Krishak Bandhu প্রকল্প রিলেটেড এক নতুন আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমন ধান রোপণ শুরু হলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা অমিল বা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা মেলেনি আমন ধান রোপণ শুরু হয়ে যাওয়ার পরেও। এই যে কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, যার মাধ্যমে আপনারা সুবিধা প্রাপ্ত এবং এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের আসেনি বা আসছে না, কবে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্য সরকার আপনাদের প্রোভাইড করবে বিশদে আপনাদেরকে জানাচ্ছি। এর সাথে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকার জন্য খুবই আপনারা অপেক্ষারত এবং আপনারা বহুদিন থেকে অপেক্ষা করছেন যে জুন মাসে টাকা ক্রেডিট হয়ে যায়, কিন্তু জুলাই মাস চলে আসলেও এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের টাকা যে আসছে না, তার সাথে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাচ্ছেন না। কৃষক বন্ধু প্রকল্পে আমাদের আজকের এই আপডেটে একটি ব্লকের মালদা জেলার সেখান থেকে আপনাকে রিপোর্ট দেব যে একটি পত্রিকায় বেরিয়েছে এই যে আমন ধান রোপণ শুরু হওয়ার পরেও টাকা পাচ্ছে না, সেজন্য বিপাকে পড়ছেন কৃষকরা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত মেলেনি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কী বলছে বিস্তারিতভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলের জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। অর্থাৎ কৃষকদের ইতিমধ্যেই যে চাষাবাদ তা কিন্তু প্রায় চলছেই, আপনারা প্রত্যেকে জানেন সেই চাষাবাদের কথা। আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলের জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়ছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকার চাষিদের কথায় প্রতি বছর যে এই সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত, চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুরাহা হতো, কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পাননি। ফলে কৃষককে অনেককেই কিন্তু ধার করে যে চাষাবাদে কাজে লাগাতে হচ্ছে বলে অনেকে দাবি করছেন। চাঁচল ১ নম্বর ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যে চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা শুরু হবে। কলিগ্রামের মুর্শেদ আলম বলেন, প্রতি বছর এ সময়ের মধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়েই যায়, এবার এখনও পাইনি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার ট্রাক্টর খরচ ও চারা কিনতে হচ্ছে। গড়িয়ার রোশনারা বিবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকদের মজুরিও দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধুর টাকা পেতাম অনেকটাই আর্থিক সহায়তা হতো। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল ১ নম্বর ব্লকে প্রায় 50,000 উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ 5, কেউ 3 ও আবার কেউ সর্বনিম্ন 2,000 টাকা পান। এবার প্রায় 17.5 কোটি টাকা চাঁচলের পরিষেবা পাবেন। প্রকৃত যাতে প্রকল্পের অর্থাৎ প্রকৃতরাই প্রকল্পের টাকা পান, সেজন্য চাষিদের নথি ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে। সেই কারণে টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানানো গিয়েছে। অর্থাৎ এখানে আমরা একটি হেডলাইন পেলাম, আপনারা এখানে ক্লিয়ার বুঝতে পারবেন, যেখানে কিন্তু বলা হচ্ছে টাকা কিন্তু যে সামনের সপ্তাহে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, এমনটাই কিন্তু আমরা উপরে প্রতিবেদনে দেখতে পেলাম। এখানে বলা হচ্ছে আগামী সপ্তাহে কিন্তু চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হয়ে যাবে। আগামী সপ্তাহ বলতে আর মাত্র 7টা দিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসার কথা কিন্তু এই পত্রিকা সমেত আমরা বুঝতে পারছি। তবে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কিছু আপডেট হয়ে গেছে, সহ কৃষি অধিকর্তার দপ্তর থেকেও এই বিষয়টি স্পষ্টভাবে জানানো হচ্ছে। অ্যাকাউন্ট ভ্যালিড হতে শুরু করে দিয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড হয়েও গেছে, জাস্ট টাকা ক্রেডিট হওয়ার অপেক্ষা। রাজ্য সরকার কখন টাকা ক্রেডিট করবে অবশ্যই সেই বিষয়ে আপনাদেরকে অফিসিয়াল জানাতেও পারেন, নাও পারেন, কারণ এর আগের কিস্তিগুলো আমরা দেখেছিলাম কিন্তু হঠাৎই কোনো কিস্তির টাকা ক্রেডিট হয়ে গেল কোনো সভামঞ্চ ছাড়াই। তাই কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য খুব যারা অপেক্ষা করছেন আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, জুলাই মাসেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আমাদের আপডেট আজকের আপডেটটি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।